হ্যালো এভরিওয়ান, Desh Bidesher Roznamcha আরেকটি ছোট্ট ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের মধ্যে অনেকে নিশ্চয়ই জানতে চান, Netherlands-এ যারা ডিপেন্ডেন্ট ভিসায় আসেন তারা কি এখানে কাজ করতে পারে, আর করলে ঘন্টায় কত টাকা ইনকাম করা যায়? আমি বলবো উত্তরে হ্যাঁ। এখানে আমার মতো যারা হাজব্যান্ডের কাজের সূত্রে ডিপেন্ডেন্ট হিসাবে আসে তাদেরকে কাজের পারমিশন দেওয়া হয়, এমনকি ছেলে মেয়েদের বয়স ষোলো হয়ে গেলে তারাও কাজ করতে পারে। তবে ওদের ক্ষেত্রে সপ্তাহে যতদূর জানি আট ঘন্টার বেশি কাজ করতে দেওয়া হয় না, যেহেতু ওরা পড়াশোনা করে। এমনিতেই ইউরোপের দেশগুলোতে শ্রমের মূল্য দেওয়া হয়, এদের কাছে কোনো কাজই ছোট নয়। ইউরোপের অন্যান্য দেশে ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার হিসেবে কাজ করে, ল্যাঙ্গুয়েজ না জানলে কাজ পাওয়াটা এখানে মুশকিল হয়, কিন্তু Netherlands তা নয়। ওদের ভাষা নিয়ে সেরকম কোনো ছুতমার্গ একেবারেই নেই। এখানে শপিং সেন্টার থেকে রেস্টুরেন্ট, এমনকি অফিসিয়াল কাজকর্ম করতে গেলেও ইংরেজি চলে। লোকজন এখানকার স্থানীয় ভাষা ডাচ দিয়ে শুরু করলেও ইংরেজি বলতে বললে ওরা কিন্তু দিব্যি বলে দেয়। তাই রাস্তাঘাটে বেরোলে বা কাজে কর্মে ভাষা এখানে কোনো বাধাই নয়। তবে হ্যাঁ, আস্তে আস্তে লোকাল ল্যাঙ্গুয়েজটা শিখে নেওয়াটা জরুরি। যদিও আমরা মানে আমি আর আমার হাজব্যান্ড এখনও শুরু করিনি ডাচ শেখাটা, তবে খুব শীঘ্রই শুরু করব আশা করছি। আর আমার মেয়েকে তো স্কুলেই শেখাচ্ছে, আশা করছি ও তাড়াতাড়ি শিখে যাবে। এখানে আমি ভাষার কথাটা এই কারণেই বললাম যে পাশের দেশ জার্মানি বা বেলজিয়ামে কাজ করতে গেলে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ জানাটা অবশ্যই জরুরি, যেটা Netherlands-এ নেই। এখানে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারেন, আর যাদের সেরকম কোনো পেশাগত এক্সপিরিয়েন্স নেই তারাও কাজ করতে পারে, সেক্ষেত্রে তাদেরকে ট্রেনিং দিয়ে দেওয়া হয়। সবশেষে বলি, এখানে ঘন্টায় কত টাকা আপনি ইনকাম করতে পারবেন। এখানে পার আওয়ার তেরো পয়েন্ট আটষট্টি ইউরো দেওয়া হয়। আমি আবারও বলছি, এখানে hourly thirteen point sixty eight euro করে দেওয়া হয়। এটা কিন্তু একেবারে ফিক্সড, তবে কোনো কোনো ক্ষেত্রে এর থেকে একটু বেশিও দেওয়া হয়। আপনি যত আওয়ার কাজ করতে পারবেন তত বেশি টাকা আপনি এখানে ইনকাম করতে পারবেন। এখানে আওয়ারলি কত টাকা ইনকাম করতে পারবেন সেটা তো বললাম, সেই সঙ্গে রয়েছে আপনার স্যালারির এইট পারসেন্ট হলিডে অ্যালাউন্সও, আর সেই সঙ্গে রয়েছে আপনার পেনশনের স্কিমও। Netherlands-এ এলে আপনাকে সবসময় একটা কথা মাথায় রাখতে হবে যে এখানে সরকারি ছুটি কিন্তু একদমই নেই, ওই হাতে গোনা কয়েকটি ছুটি মাত্র। তাই Netherlands-এ এসে যদি আপনি ভাবেন আপনি একটু আরামায়েশ করে কাটাবেন, তাহলে কিন্তু সেটা একদমই করা যাবে না। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবাইকে টাটা।